আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের অঞ্চলটা আসলে কৃষি নির্ভর অঞ্চল, সে লক্ষ্যেই এখন অনেক কিছুই উৎপাদন হয়ে থাকে। এখন উৎপাদনের সাথে যুক্ত হয়েছে আমের উৎপাদন। আম প্রচুর পরিমাণে আম হয়। আমার তো মনে হয় কিছুদিনের মধ্যে চাঁপাইনবাবগঞ্জ বা রাজশাহীকে আমরা ছেড়ে যাব আম উৎপাদনের ক্ষেত্রে। দেখেন আম যে কি পরিমাণ গাছে ফলন আসছে এবং থোকায় থোকায় ধরে আছে, যেটা দেখে অত্যন্ত সুন্দর দৃশ্য, এটা অত্যন্ত ভালো লাগছে। আসলে এই আমগুলো এত সুন্দর মানে ধরেছে, যেটা আমি আসলে মানে কি ভাষায় প্রকাশ করতে পারছি না যে কি পরিমাণ আম এখানে এই প্রতিটা গাছে, ছোট ছোট গাছ। হ্যাঁ, এই ছোট ছোট গাছগুলো মানে আমের এত পরিমাণ যে পাতার চাইতে আমের পরিমাণটা বেশি মনে হচ্ছে। আর এই বাগানটা অনেক অনেকগুলো গাছ, বাগানটা অনেক সুবিশাল একটি বাগান। এই বাগানটা আসলে আমার কাকা, যিনি আমাদের অঞ্চলে সোনা মাস্টার নামেই পরিচিত এবং আমাদের বংশের মুরব্বী ছিলেন। তবে বয়স তত একটা ছিল না, কিন্তু আমের দৃশ্যটা দেখাচ্ছি, সাথে সাথে দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে অনেক কিছুই কথা মানে বলতে হচ্ছে। তার স্বহস্তে এই রোপণ করা এই গাছগুলো, তিনি আজ আমাদের মাঝে নেই। বিগত এক বছরের মতো হলো তিনি আমাদের মাঝ থেকে চলে গিয়েছেন। যখন বাড়ি আসতাম এই দৃশ্যটা হয়তোবা তিনি ভাতিজা হিসেবে নাম ধরে ডেকে বলতেন যে আয় আমার আম বাগানটা দেখে যা, কিন্তু আজকে তিনি আমাদের মাঝে নেই, যার কারণে অত্যন্ত দুঃখ লাগছে। আসলে তার স্মৃতিটা আসার পরে আমি নিজেই স্মৃতিকাতর হয়ে যাচ্ছি। যে কাজটা আজকে অবশ্য আমার চাচাতো ভাই সৈয়দ ডেয়ার সেই কাজটা নিজেই করেছে যে ভাইজান আসেন আমার বাগানটা একটু ভিডিও করে যান। কিন্তু কাকার অনুপস্থিতিটা খুবই টের পাচ্ছি, খুবই খারাপ খারাপ লাগছে, যেটা আমার আসলে চোখে পানি চলে আসছে। আমি আপনাকে বুঝাইতে পারছি না যে এই ধরনের দৃশ্য রেখে আজকের দিনই কবরে শুয়ে আছেন। খুবই খারাপ একটি উপমা, খারাপ দৃষ্টান্ত। যা হোক, আপনাদেরকে একই সাথে আমের বাগান দেখাচ্ছি, মনে আনন্দ লাগছে, কিন্তু এই আমের বাগানের যে মালিক তিনি আজকে কবরে শুয়ে আছেন, যিনি অল্প বয়স, মাত্র পঞ্চান্ন বছর বয়সের মধ্যে আমাদের ছেড়ে আমাদেরকে এতিম করে চলে গেছেন। সবাই তার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।